Dear viewrs, Lekhapora 7058 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SSC SLST history mock test 41। ইতিমধ্যেই 40টি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে যে কেউ না দেখে থাকেন তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর সম্পূর্ণ ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী 60টি mcq প্রশ্নোত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি Like, Comment এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করি। 1 নম্বর প্রশ্নটি হলো, হরপ্পা সভ্যতা পতনের জন্য বন্যা ও ভূমিকম্প তত্ত্বকে তুলে ধরেন John Marshall, Mortimer Wheeler, Robert Raikes নাকি দয়ারাম সাহনি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে সি, রবার্ট রাইক্স। পরের প্রশ্ন, লোথাল কেন্দ্রটি কত সালে আবিষ্কৃত হয়? 1945, 1954, 1957 নাকি 1961? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি, 1954 খ্রিস্টাব্দে কর্ণাটকের নাগরিক রঙ্গনাথ রাও আবিষ্কার করেন। পরের প্রশ্ন, বৈদিক যুগ সম্পর্কে বিভিন্ন তথ্য জানার ক্ষেত্রে প্রধান উৎসটি হল বৌদ্ধ সূত্র, বেদ, উপনিষদ, মহাভারত। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি, বেদ। পরের প্রশ্ন, প্রাথমিক বৈদিক যুগে আর্যরা বাস করত গঙ্গার সমতল ভূমিতে, সিন্ধু ও তার শাখা নদীর উপত্যকায়, দাক্ষিণাত্যে নাকি বঙ্গ অঞ্চলে? এক্ষেত্রে সঠিক অপশন হবে বি, সিন্ধু ও তার শাখা নদীর উপত্যকায়। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কপিলাবস্তুতে, লুম্বিনীতে, কুশীনগরে নাকি শ্রাবস্তিতে? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি, লুম্বিনীতে। পরের প্রশ্ন, কার রাজত্বকালে তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল? অশোক, বিন্দুসার, অজাতশত্রু, কালাশোক। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর এ, অশোক। পরের প্রশ্ন, মল্ল বা মালব মহাজনপদের রাজধানী ছিল চম্পা, শ্রাবস্তি, কুশীনগর, বৈশালী। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার সি কুশীনগর বা পাবা। পরের প্রশ্ন, কত সালে চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন খ্রিস্টপূর্ব 347, খ্রিস্টপূর্ব 326, খ্রিস্টপূর্ব 324 নাকি খ্রিস্টপূর্ব 305? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নাম্বার সি খ্রিস্টপূর্ব 324। পরের প্রশ্ন, অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য হিমালয় ও নেপালে কাকে পাঠিয়েছিলেন? মহেন্দ্রকে, সংঘামিত্রাকে, ধর্মরক্ষিতকে নাকি মজ্জিমকে? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার ডি মজ্জিমকে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থে মণ্ডল নিম্নলিখিতদের মধ্যে বা নিম্নলিখিত কোন গ্রন্থে মণ্ডল তত্ত্বের অবতারণা করা হয়েছে? অর্থশাস্ত্র, মনুসংহিতা, মহাভারত, রামায়ণ। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর এ অর্থশাস্ত্র। পরের প্রশ্ন, গুপ্ত যুগে দীর্ঘমেয়াদী রাজধানী ছিল পাটলিপুত্র, উজ্জয়িনী, কনৌজ, অযোধ্যা। এক্ষেত্রে সঠিক অপশান এ পাটলিপুত্র। পরের প্রশ্ন, গুপ্ত যুগের কোন শাসক প্রথম স্বর্ণ মুদ্রা চালু করেন? চন্দ্রগুপ্ত প্রথম, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত দ্বিতীয় নাকি কুমারগুপ্ত? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর এ চন্দ্রগুপ্ত প্রথম। পরের প্রশ্ন, বাংলাকে শুভ বাংলা বলা হয়েছে কোন গ্রন্থে? আকবরনামা, তুজুকি জাহাঙ্গীরি, আইনি আকবরী নাকি হুমায়ুন নামা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর সি আইনি আকবরী। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি সিঁড়ি শহরটি কিসের জন্য তৈরি করেছিলেন? তার সেনাবাহিনীর থাকার জন্য, দিল্লির জনসংখ্যা বৃদ্ধি মোকাবেলার জন্য, হজ যাত্রার প্রস্তুতির জন্য নাকি মঙ্গল আক্রমণ থেকে রক্ষার জন্য? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর এ তার সেনাবাহিনী থাকার জন্য। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে বাংলার আকবর নামে পরিচিত গিয়াসউদ্দিন তুগলক, মোহাম্মদ বিন তুঘলক, আলাউদ্দিন হোসেন শাহ নাকি ফিরোজ শাহ তুঘলক? এক্ষেত্রে সঠিক অপশান সি আলাউদ্দিন হোসেন শাহ।
পরের প্রশ্ন, দ্বিতীয় শাহ আলম কবে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার এবং উড়িষ্যা দেওয়ানি প্রদান করেন? 12ই আগস্ট 1763 খ্রিস্টাব্দে, 12ই আগস্ট 1765 খ্রিস্টাব্দে, 12ই সেপ্টেম্বর 1765 খ্রিস্টাব্দে নাকি 12ই অক্টোবর 1765 খ্রিস্টাব্দে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি, 12ই আগস্ট 1765 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দাক্ষিণাত্যে মারাঠাদের চৌথ এবং স্বদেশমুখী কর আদায়ের অনুমতি কে দিয়েছিলেন? প্রথম বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ, জাহাঙ্গীর নাকি জাহান্দার শাহ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর ডি, জাহান্দার শাহ। পরের প্রশ্ন, যদুনাথ সরকার কত সালে নাইট উপাধি পেয়েছিলেন? 1911 খ্রিস্টাব্দে, 1929 খ্রিস্টাব্দে, 1942 খ্রিস্টাব্দে নাকি 1930 খ্রিস্টাব্দে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি, 1929 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের কাছ থেকে। পরের প্রশ্ন, টোডরমলকে দিয়ে সোন নদীর তীরে এবং ঝিলাম নদীর তীরে দুটি রোহতাসগড় দুর্গ নির্মাণ করেছিলেন শেরশাহ সুরি, আকবর, বাবর নাকি হুমায়ুন? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর এ, শেরশাহ সুরি। পরের প্রশ্ন, শেরশাহের সড়ক ই আজম ই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামকরণ হয় নিম্নলিখিত কার সময়কালে? Lord Bentinck, Lord Canning, Lord Dalhousie, Lord Ripon. এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর সি, লর্ড ডালহৌসি, যেটা 1854 সালে। পরের প্রশ্ন, কত সালে কোচবিহারের নাম দেওয়া হয় আলমগীর নগর? 1661, 1665, 1668 নাকি 1671? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর এ, 1661। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? গুরু নানককে, গুরু অর্জুন দেবকে, গুরু তেগ বাহাদুরকে নাকি গুরু গোবিন্দ সিংকে? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, গুরু তেগ বাহাদুরকে। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে সঙ্গম বংশের শ্রেষ্ঠ নৃপতি ছিলেন? বুক্কা রায় প্রথম, হরিহর রায় প্রথম, দ্বিতীয় দেবরায়, কৃষ্ণদেব রায়। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর সি, দ্বিতীয় দেবরায়। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের সর্বাপেক্ষা বড় উৎসবটি ছিল হোলি, দীপাবলি, মহানবমী উৎসব নাকি উগাদি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি মহানবমী উৎসব বা দুর্গোৎসব। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সুজাউদ্দৌলা দিল্লির বাদশাহ দ্বিতীয় শাহ আলমের উজির পদে নিযুক্ত হন? 1762 খ্রিস্টাব্দে, 1764 খ্রিস্টাব্দে, 1765 খ্রিস্টাব্দে নাকি 1767 খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান সি 1762 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, স্বদেশী সমাজ শীর্ষক ভাষণ কে দিয়েছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নাকি অরবিন্দ ঘোষ? এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number B Rabindranath Thakur. পরের প্রশ্ন, কনকলতা বড়ুয়া কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, স্বদেশী আন্দোলন নাকি সিভিল অবিডিয়েন্স আন্দোলন? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার বি ভারত ছাড়ো আন্দোলন। পরের প্রশ্ন, খেদা আন্দোলন হয়েছিল নিচের কোন রাজ্যে? মহারাষ্ট্র, পাঞ্জাব, গুজরাট, উত্তরপ্রদেশ। এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number C Gujarat. পরের প্রশ্ন, শ্রীরামপুর মিশনে কে ধর্মপ্রচারক হিসেবে নিযুক্ত হয়েছিলেন? William Carey, John Marshman, William Ward নাকি সকলেই? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার ডি সকলেই। পরের প্রশ্ন, স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম কি ছিল? Hindu college, General Assemblies Institution, Presidency College নাকি উইলিয়াম কেরি ইনস্টিটিউট? এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number B General Assemblies Institution. পরের প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম সমাজতন্ত্র কথাটি ব্যবহার করা হয়? লাহোর অধিবেশনে 1929, করাচি অধিবেশনে 1931, লখনৌ অধিবেশনে 1936 নাকি হরিপুর অধিবেশন 1938? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর সি লখনৌ অধিবেশনে 1936। পরের প্রশ্ন, কার সভাপতিত্বে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়? সত্যেন্দ্রনাথ ঠাকুর, অচ্যুতচরণ চৌধুরী, মহেন্দ্রলাল সরকার, রাজেন্দ্রনাথ বসু। এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number A Satyendranath Thakur.
পরের প্রশ্ন, আলিপুর বোমা মামলায় আসামি পক্ষের উকিল ছিলেন চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু, বিষ্ণু গণেশ ফেরে নাকি জ্ঞানেন্দ্রনাথ ট্যাগর? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number A, Chittaranjan Das. পরের প্রশ্ন, গান্ধীজির লিখিত গ্রন্থ হল গীতা রহস্য, হিন্দ স্বরাজ, সত্যার্থ প্রকাশ, গান্ধী চরিত। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি, হিন্দ স্বরাজ। পরের প্রশ্ন, নিজাম সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন 1790 সালে, 1798 সালে, 1765 সালে, 1801 সালে। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি, 1798 সালে। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের সবচেয়ে নিষ্ঠুরতম ঘটনাটি ঘটে কোন স্থানে? মিরাট, দিল্লি, কানপুর, ঝাঁসি। এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number C, Kanpur. পরের প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র ভারতের ম্যাগনাকার্টা সম্পর্কে বিপিনচন্দ্র অভিমতটি হল এটি প্রকৃতপক্ষে ভারতের স্বাধীনতার দলিল, এটি ছিল একটি প্রতারক চুক্তি, এটি ছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের প্রতি ভারতীয়দের সমর্থন আদায়ের একটি কৌশল, এটি ম্যাগনাকার্টা নয় বরং রাজনৈতিক ধাপ্পা। এক্ষেত্রে সঠিক অপশানটি হবে অপশান নম্বর ডি, এটি ম্যাগনাকার্টা নয় বরং রাজনৈতিক ধাপ্পা। পরের প্রশ্ন, কোন পত্রিকায় সর্বপ্রথম বঙ্গের সর্বনাশ নামক শিরোনামে বঙ্গভঙ্গের বিরুদ্ধে সোচ্চার হন? যুগান্তর, সঞ্জীবনী, বঙ্গদর্শন, সন্দেশ। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর বি, সঞ্জীবনী। পরের প্রশ্ন, বহির্ভারতে প্রথম ভারতীয় শহীদ ছিলেন ক্ষুদিরাম বসু, মদনলাল ধিংড়া, ভগৎ সিং, লালা লাজপত রায়। এক্ষেত্রে সঠিক অপশান বি, মদনলাল ধিংড়া, সেটা ইংল্যান্ডে। পরের প্রশ্ন, দীপালি সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন সরোজিনী নাইডু, বিমলা দেবী, লীলা নাগ নাকি কমলা চট্টোপাধ্যায়? এক্ষেত্রে সঠিক অপশান সি, লীলা নাগ। পরের প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু কোথায় বেতার কেন্দ্র স্থাপন করেছিলেন? সিঙ্গাপুরে, টোকিওয়ে, বার্লিনে নাকি ব্যাংককে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর সি, বার্লিন। পরের প্রশ্ন, সিমলা বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ভারত ভাগ সংক্রান্ত আলোচনা, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষর, অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে আলোচনা, কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে বিরোধ মেটানো। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর সি, অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে আলোচনা। পরের প্রশ্ন, রক্তাক্ত রবিবার কোন দেশের ঘটনা? France, Germany, Russia, Italy. এক্ষেত্রে সঠিক অপশান অপশান নম্বর সি, রাশিয়া। পরের প্রশ্ন, রুশ বিপ্লবের সময় রাশিয়ার সম্রাট কে ছিলেন? আলেকজান্ডার দ্বিতীয়, জার দ্বিতীয় নিকোলাস, পিটার the great নাকি আলেকজান্ডার তৃতীয়? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি, জার দ্বিতীয় নিকোলাস। পরের প্রশ্ন, ইতালি কবে আবিসিনিয়া আক্রমণ করে? 1928 খ্রিস্টাব্দে, 1935 খ্রিস্টাব্দে, 1939 খ্রিস্টাব্দে, 1941 খ্রিস্টাব্দে। এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর বি, 1935 খ্রিস্টাব্দে। 49 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে আভান্তি পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? Benito Mussolini, Joseph Stalin, Vladimir Lenin, Leon Trotsky. এক্ষেত্রে সঠিক অপশান এ, বেনিটো মুসোলিনি। পরের প্রশ্ন, ভাইমার প্রজাতন্ত্র কবে গঠিত হয়? 1917 খ্রিস্টাব্দে, 1918 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে। এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর বি, 1918 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হেরেনবক তত্ত্ব কি নির্দেশ করে? শ্রমিক শ্রেণীর ঐক্য তত্ত্ব, আর্য জাতির শ্রেষ্ঠত্ব তত্ত্ব, আন্তর্জাতিক সমাজতন্ত্র তত্ত্ব নাকি অর্থনৈতিক সমতার তত্ত্ব? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি, আর্য জাতির শ্রেষ্ঠত্ব তত্ত্ব। পরের প্রশ্ন, মিউনিখ চুক্তি কবে হয়েছিল? 1936 খ্রিস্টাব্দে, 1938 খ্রিস্টাব্দে, 1939 খ্রিস্টাব্দে নাকি 1940 খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর বি, 1938 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কবে হয়েছিল?
21শে এপ্রিল 1937, 9ই আগস্ট 1938, 23শে আগস্ট 1939 নাকি 15ই জানুয়ারি 1940? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার সি, 23শে আগস্ট 1939। পরের প্রশ্ন, কত সালে কাভুর প্রধানমন্ত্রী হয়েছিলেন? 1948, 1852 না 1848, 1852, 1856 নাকি 1861? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার বি, 1852। পরের প্রশ্ন, সেডানের যুদ্ধে কোন দেশ চূড়ান্তভাবে পরাজিত হয়? জার্মানি, ফ্রান্স, অস্ট্রিয়া নাকি রাশিয়া? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার বি, France. পরের প্রশ্ন, সেফটি ল্যাম্প কত সালে আবিষ্কৃত হয়? 1800, 1815, 1830, 1848। এক্ষেত্রে সঠিক অপশান অপশান নম্বর বি, 1815। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Karl Marx, Friedrich Engels, Vladimir Lenin, Stalin. এক্ষেত্রে সঠিক option option number C, Vladimir Lenin. পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ স্থায়িত্ব ছিল 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। এক্ষেত্রে সঠিক অপশান অপশান নম্বর সি, 4 বছর। পরের প্রশ্ন, ভার্সাই সম্মেলনে মোট কয়টি দেশের প্রতিনিধি মিলিত হয়েছিল? 25টি, 32টি, 40টি নাকি 50টি? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নাম্বার বি, 32টি। সর্বশেষ প্রশ্ন, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতির স্রষ্টা কে? Winston Churchill, Franklin D Roosevelt, Harry S Truman নাকি উড্রো উইলসন? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B, Franklin D Roosevelt. এটিই ছিল মক টেস্ট 41-এর বিষয়বস্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং আপনাদের কত স্কোর হলো সেটা কমেন্টে করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।